indiamarketinvestmindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি স্যার কন্টেন্টটা ইনফরমেটিভ লাগে এবং আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ বলবো একটা লাইক অবশ্যই করুন, কারণ আপনাদের লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়িয়ে দেয়। স্যার নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু আজকের দিন পজিটিভ পারফরমেন্স দিয়েছে। অনেক দিন পর নিফটি 0.44% কিন্তু ওপরে বা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মার্কেট ওপেন হওয়ার পরে নিফটি কিন্তু ভালোই ছুটছিল, তারপরে আবার ফুল স্টপ লেগেছে এবং নিচে এসছে। অবশেষে কিন্তু কনসলিডেট করতে করতে পজিটিভ ক্লোজ দিয়েছে 0.44%। তো স্যার সবচেয়ে আশার ব্যাপার হচ্ছে গিয়ে কী কী 22,000কে ক্রস করে ক্লোজ দিয়েছে এই উইকে, এটা একটা পজিটিভ দিক বলতে পারেন। দেখুন স্যার, কালকের ব্যাপক একটা গিরাবটের পরে কিন্তু আজকে Muthoot finance কত পার্সেন্ট, 4% ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং Manappuram ফাইন্যান্সকে দেখলেও তাই দেখা যাবে যে 5%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এবার কথা হচ্ছে কালকে কেন পড়েছিল দুটো কোম্পানি। দেখুন, আমি কালকে কিন্তু ডিটেলসে আলোচনা করেছিলাম আপনাদের সাথে, rbi নতুন একটা নিয়ম লাগু করতে চলেছে। এই গোল্ড ফাইন্যান্স যেসব কোম্পানিগুলো গোল্ড লোন প্রোভাইড করে, যাতে ফ্রড কম হয়, যাতে মানুষের টাকাটা সেফলি থাকে। কারণ এই যে ফাইন্যান্স গোল্ড লোন প্রোভাইড করে যেসব কোম্পানিগুলো, সেই সব কোম্পানিগুলোর কাজ হচ্ছে কেউ যদি গোল্ডের জন্যে লোন নিতে আসে, গোল্ডের ভ্যালুয়েশন চেক করে সেই ভ্যালুয়েশনের এগেনস্টে যা হবে সেই লোন প্রোভাইড করা। তো দেখা যাচ্ছে ক্যাশ টাকা দিয়ে সেটাকে কিন্তু অ্যাকাউন্টে দেখানো হচ্ছে না এবং ভ্যালুয়েশনের বেশি লোন দিয়ে দেওয়া হচ্ছে। তো সেই কারচুপিটাকে বন্ধ করার জন্য কিন্তু rbi গাইডলাইন জারি করেছে যে কি, যে 20,000 টাকার ওপরে আর ক্যাশ দেওয়া যাবে না এই গোল্ড লোনের ক্ষেত্রে। তো এটা একটা ভালো পদক্ষেপ বলতে পারেন বা পজিটিভ পদক্ষেপ বলতে পারেন। এই খবরটা যখনই জানা গেল তখনই কিন্তু কালকে এই Muthoot finance বলুন কি Manappuram finance বলুন, যেসব কোম্পানিগুলো গোল্ড লোন নিয়ে কাজ করে সেসব কোম্পানিগুলো পড়েছিল। যেমন একটা উদাহরণ দিই, আইআইএফএল ফাইন্যান্স কোম্পানিটা কী করে, কোম্পানিটা গোল্ড লোন প্রোভাইড করে। তো এই কোম্পানিটা কিন্তু এই কাজটাই করছিল যে কি গোল্ড লোন ভ্যালুয়েশনের বেশি গোল্ড লোন প্রোভাইড করছিল এবং যাতে rbi এর আওতায় বা ইনকাম ট্যাক্সের আওতায় না আসে তার জন্যে ক্যাশ প্রোভাইড করছিল। তার জন্যে কিন্তু rbi তার উপর অনেক বিধিনিষেধ এনেছে এবং আপাতত যতদিন না নেক্সট rbi এর অর্ডার আসছে ততদিন পর্যন্ত কিন্তু এই IIFL finance gold loan provide করতে পারবে না।
তো কালকে তার জন্য পড়েছিল। তো আজকে হঠাৎ করে কি হলো যে কোম্পানিটা, দুটো কোম্পানি এত ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে? দেখুন, মুথুট ফাইন্যান্সের যে এমডি তিনি জানিয়েছেন, কি জানিয়েছেন, rbi যে এই যে অ্যাডভাইজারি জারি করেছে, তারা বলছে তাতে তাদের কোনো কিন্তু প্রবলেম হবে না। কারণ দেখুন, it's not a challenge. কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই লোন তারা যে প্রোভাইড করে, তারা বলছে যে কি তারা ব্যাংকেই প্রোভাইড করে। কিছু প্রবলেম তারা বলছে, যে প্রবলেমটা কি বলছে, সামান্য কিছু প্রবলেম যে রুরাল রিজিয়নে, অর্থাৎ একদম প্রত্যন্ত গ্রামে, সেই ক্ষেত্রে একটু প্রবলেম হবে, তো আদারওয়াইজ তেমন কোনো কিছু প্রবলেম হবে না। এটাই হচ্ছে কিন্তু আজকে দৌড়ানোর পিছনে কারণ। যে তারা বলছে এটা কোনো প্রবলেমই না, কি কারণ প্রায় মানুষ, দেখুন 80% মানুষ কিন্তু অলরেডি হচ্ছে কী করেছে, নন ক্যাশ চ্যানেল করে নিয়েছে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তারা হচ্ছে ফান্ডটা নেয়। দেখুন, তারা কিন্তু জানিয়েছে, কাকে জানিয়েছে দেখুন, CNBC TV 18 news চ্যানেলকে জানিয়েছে। কে জানিয়েছে? এমডি জানিয়েছে যে কি 80% যে যারা আর কি যে অলরেডি তারা ব্যাংকের মাধ্যমে নেয়, তাদের কাছে কোনো চ্যালেঞ্জই না এটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন এই পজিটিভ নিউজটার জন্য, দেখুন ব্যাপারটা তো একদম rbi ঠিকই করছে, যাতে ফ্রড না হয়, যাতে আমরা যারা ইনভেস্টার তাদের টাকাটা প্রোটেক্ট হয়, যারা এফডি করছে তাদের টাকাটা প্রোটেক্ট হয়, যাতে কোম্পানি ঠিকঠাক করে চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে যখন ব্যাংকের অ্যাকাউন্টে যাদের লোনের দরকার হবে তারা এবার ব্যাংকের অ্যাকাউন্টে নেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তেমন কোনো প্রবলেম হবে না, এটা কিন্তু জানাচ্ছে কি মুথুট ফাইন্যান্সের এমডি, যার জন্যে কিন্তু আজকে 4% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। মেন হচ্ছে বিজনেস স্যার, যদি বিজনেসে কোনো প্রবলেম না থাকে তাহলে শেয়ার তো অবশ্যই বাড়বে, বোঝা গেল? তাহলে Muthoot finance এবং Manappuram finance আজকে বাড়ার পিছনে কারণ, কালকে পড়ে যাওয়ার পরে আজকে বাড়ার পিছনে কারণটা স্যার টাটা পাওয়ার। টাটা পাওয়ারের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টটা নিয়ে আমরা পরশুদিন আলোচনা করেছিলাম। কালকে টাটা পাওয়ারের সিএমডি হচ্ছে যেসব ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং আমরা আরও কি জানি যে এই কোম্পানিটা কী কাজ করে, কোম্পানিটা হচ্ছে রিনিউয়াবল সেক্টরে কাজ করে। আগের কাজ ছিল হচ্ছে power distribution, generation, transmission, coal থেকে পাওয়ার জেনারেশন করা। আস্তে আস্তে কোম্পানি তার বিজনেসটাকে শিফট করেছে হচ্ছে রিনিউয়াবল সেক্টরে। তো কোম্পানিটা কিন্তু রিনিউয়াবল সেক্টরে ভালো বিজনেস করছে, সোলার রুফটপ নিয়ে কাজ করছে, সূর্যোদয় যোজনা যেটা, সূর্যোদয় মুফত ঘর যোজনা যেটা, সেখানে কোম্পানিটা কাজ করছে এবং সোলার রুফটপ ইনস্টলেশন করছে। শুধু সূর্যোদয় যোজনার আন্ডারে যেসব কাজগুলো তাতে সোলার রুফটপও করছে না, তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু এমনি যেসব ইনফ্রাস্ট্রাকচার রিয়েল এস্টেটের ক্ষেত্রে যেসব কোম্পানিগুলো আছে সেখানেও কিন্তু সোলার রুফটপের কাজ করছে। তার পাশাপাশি কোম্পানিটা সারা দেশে চার্জিং স্টেশন তৈরি করছে, কারণ ইলেকট্রিক ভেহিকলস আসলে কিন্তু চার্জিং স্টেশনের দরকার হবে। তো গভর্নমেন্ট 2030-এর মধ্যে 30% 30 না সরি 500 গিগাওয়াট হচ্ছে রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে এবং 50-এর মধ্যে 50% পাওয়ার কিন্তু রিনিউয়েবল সেক্টর থেকে তৈরি করার কথা বলছে। তো বেস্ট প্লেয়ার হিসেবে এই কোম্পানিটাকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগোতে হবে এবং কাজ করতে হবে। তো লং টার্ম প্রসপেক্টরে দেখলে কিন্তু এই কোম্পানিটা বেটার কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য। কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা বাজে নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা দেখি। দেখুন এই যে নিউজটা কি আসছে, is your investment in Tata Power at risk কি জিজ্ঞাসা চিহ্ন, what Goldman Sachs think. এটা কে বলছে? গোল্ডম্যান সাচ বলছে। কেন বলছে স্যার? কেন বলছে বলার আগে কিন্তু একটা শকিং জিনিস দেখাবো। দেখি এই যে গোল্ডম্যান সাচ এই কোম্পানিটা কি বলছে বা ব্রোকিং হাউসটা কি বলছে, টাটা পাওয়ার কারেন্ট মার্কেট প্রাইসে 45% কিন্তু পড়তে পারে নেক্সট 12 মান্থে। তো 45% পড়লে পরে তারা টার্গেট কি দিচ্ছে? তারা টার্গেট প্রাইস দিচ্ছে 240। কোম্পানিটা এখন চলছে কত? 400 ওই 16 টোলোতে 13 16-তে এরকম চলছে। তো সেখান থেকে বলছে 45% পড়ে 240-এ আসতে পারে। দেখুন স্যার, আসতে পারে বলছে, ঠিক আছে, চলে আসবে এরকম ব্যাপার নয়, তারা ডাউন সাইড মুভমেন্ট দেখছে, ঠিক আছে। গোল্ডম্যান সাচ কেন বলছে কথা? তারা বলছে রিস্ক রেওয়ার্ড রেশিও হচ্ছে অনেক হাই রয়েছে, বলছে আনফেভারেবল। তারা বলছে 6 মাসে 75% বেড়েছে এবং এক বছরে 110% বেড়েছে। তো এখান থেকে এটাই হচ্ছে কারণ কি রিস্ক রেওয়ার্ড রেশিও কিন্তু ঠিক ফেভারেবল নেই, অনেক হাই রয়েছে, তার জন্য তারা কিন্তু এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করছে। তার পাশাপাশি দেখুন স্যার, সিএলএসএ আরেকটা ব্রোকিং হাউস, এই ব্রোকিং হাউসটাও কিন্তু সেল রেকমেন্ডেশন দিচ্ছে টাটা পাওয়ারকে, টার্গেট দিচ্ছে কত? 297। তাহলে বুঝতে পারছেন যে বিদেশি ব্রোকিং হাউসগুলো এই টাটা পাওয়ারকে নিয়ে কি বলছে। তো স্যার আপনি কি করবেন? দেখুন স্যার, ব্রোকিং হাউসগুলো আমি আগেও অনেকবার আলোচনা করেছি আপনাদের সঙ্গে যে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন কোম্পানিকে নিয়ে বিভিন্ন রকম রেটিং দেয়, বিভিন্ন ডাউনগ্রেড করে, আপগ্রেড করে। আজকে যদি টাটা পাওয়ারের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট যদি ফাটাফাটি দেখিয়ে দেয়, এই ব্রোকিং হাউসগুলোই কিন্তু আবার আপগ্রেডেশন করবে। কিছুদিন আগে ইরেটাকেও দেখেছিলাম আমরা 110 টার্গেট দিয়েছিল, তারা 110 টার্গেট দেওয়ার আগে 80 টার্গেট দিয়েছিল, 80 থেকে তারা কিন্তু তাদের টার্গেটটাকে বাড়িয়ে দিচ্ছে কত? 110। ঠিক আছে, তারা কেন দিয়েছিল? সম্ভবত ফিলিপস ক্যাপিটাল এরকম কিছু একটা কোম্পানি নিয়ে আমি যেটা আলোচনা করেছিলাম, নামটা ঠিক ভুলে যাচ্ছি। তো দিয়েছে বলে কি ওখানে কোম্পানি চলে এসছে? কেপিআইটি টেক নিয়ে কিন্তু গোল্ডম্যান সাচ দিয়েছিল 600 সামথিং, যখন 1100-তে চলছিল। তারপরে কোটাক দিয়েছিল কত, যখন 1500 1600-তে চলছিল তখন 950 টার্গেট দিয়েছিল।
এখনও কিন্তু 950-র কাছাকাছি আসেনি, তাও মোটামুটি ধরে নিন 6 মাস আগে দিয়েছিল। তো বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কিন্তু টার্গেট দেয়, মানে এই নয় সেই টার্গেটে কোম্পানিটা চলে আসবে। স্যার আমি সবসময় বলি আপনি আগে বিজনেস দেখবেন, যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে তাহলে স্যার কোম্পানি ঠিকঠাক আছে, কোম্পানি ভালো কাজ করবে, কারণ গভর্নমেন্ট কিন্তু সেই দিকেই এগোচ্ছে এবং সেই কাজকে নিয়েই কিন্তু দৌড়চ্ছে। তো স্যার কোম্পানি যদি বিজনেস ফিউচার ওরিয়েন্টেড থাকে তাহলে স্যার কিন্তু আপনি আরামসে কোম্পানিটা হোল্ড করতে পারেন বা বাই করতে পারেন, বা এখান থেকে যদি কারেকশান হয় সেখানেও বাই করতে পারেন। তো স্যার আগে কিন্তু বিজনেস জানতে হবে এবং আপনার মাথায় পুরো ক্লিয়ার থাকতে হবে যে কোম্পানি বিজনেস যেটা করছে সেই বিজনেসের দম আছে। তো স্যার কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। এবার অ্যানালাইসিস হচ্ছে আপনার, আমি আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস দিচ্ছে বলে মাথা খারাপ করার কোনো দরকার নেই, কারণ কোম্পানি এভারগ্রিন বিজনেস করে, আতিপাতি কোম্পানি না, টাটা গ্রুপের company, management well and good. তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি অনেক দূর পর্যন্ত যাবে। এই ব্রোকিং হাউসই যখন কোয়ার্টার 1 বা কোয়ার্টার 2 এর যদি রেজাল্ট ভালো হয়ে যায় তখন আবার দেখবেন আপগ্রেডেশনের কথা বলছে। তো স্যার এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।